Hello everyone, welcome to back my channel Choity's Creation. একটা আপু কমেন্ট করেছিল সে বেকার, পুঁজিহীনভাবে একটা বিজনেস শুরু করতে চায়, সে মোটামুটি আর্ট পারে। আপু, আপনি মাত্র 450 টাকা খরচ করে এই ছোট্ট বিজনেসটা শুরু করতে পারেন। সেটা হলো আপনি 10টা রং কিনবেন 300 টাকা দিয়ে আর 3টা তুলি কিনবেন 150 টাকা দিয়ে। এই দুইটা জিনিস দিয়েই আপনি চাইলে বিজনেস শুরু করতে পারেন। সেটা কিভাবে আমি বলে দিচ্ছি। ধরেন আপনি আপনার জামার উপরে যে ডিজাইনটা করবেন, এই ডিজাইনটা দেখে আপনার আশেপাশে বা আপনার বন্ধুবান্ধব যদি আপনাকে অর্ডার করে, তাহলে তাদেরকে আপনি কাপড় কিনেও করে দিতে পারেন, বা তারা যদি কাপড় কিনে দেয় সেক্ষেত্রে আপনি কালার করে দিতে পারেন। এক্ষেত্রে একদম অল্প পুঁজিতে আপনি একটা ভালো মানের প্রফিট পাবেন। আপনি পারিশ্রমিকটা নেবেন তাদের কাছ থেকে শুধুমাত্র। আর আমার মনে হয় না এর চাইতেও কম টাকায় হ্যান্ড পেন্টিংয়ের ওপরে আপনি কোনো বিজনেস শুরু করতে পারবেন। সবার প্রথমে আপনি ছোট ছোট কাজগুলি করবেন। যেমন আমি এখন যে কাজটা করছি এটা হচ্ছে ব্লাউজের পাড়ে আমি এই ডিজাইনটা করছি। আপনি এরকম ব্লাউজ বা কামিজ বা বাচ্চাদের ফ্রক, ফতুয়া এগুলোর উপরে ছোট ছোট করে কাজ করতে পারেন। এগুলো আপনি ফেসবুকে আপলোড করবেন, তো আপনার আশেপাশের মানুষ বা যারাই হোক সেগুলো দেখে অর্ডার করলে তখন আপনি কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবেন। আর হ্যান্ড পেন্টিং এবং ব্লক বাটিকের যাবতীয় রং, তুলি, কাঠের ডাইস সব কিছুই আপনারা আমার পেজে পেয়ে যাবেন। এগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। টাটা।